অ্যাঙ্গেল হয়ে না লাগবে বুঝবে।
তালুকদার রানা, আমার গ্রামের বাড়ি মুসলিমপাড়া। আমি ছোটবেলা থেকে রাজনীতি করি, বিএনপির রাজনীতি। আমি ছোটবেলা থেকে রাজনীতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা আদর্শে বুকে ধারণ, বুকে লালন পালন করে আমি দীর্ঘ জীবন বিএনপির রাজনীতি করে এসেছি। আমি এরশাদ বিরোধী আন্দোলনের সময় আমি সিরাজগঞ্জ জেলা ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করে এসেছি। সেই সভাপতির দায়িত্ব পালন করার থেকে শুরু করে আমার কাজীপুরের মাটিতে বিএনপির বীজ আমি রোপণ করেছিলাম। কাজীপুরের মাটিতে বিএনপির বীজ আমি রোপণ করেছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফার বীজ আমি কাজীপুরের মাটিতে রোপণ করেছি। আজকে হাঁটি হাঁটি পা পা করে আজকে বিএনপি বিশাল সংগঠনে পরিণত হয়েছে। এটা আমাদের গর্বের ব্যাপার, এটা আমাদের অহংকারের ব্যাপার। আমি কাজীপুরবাসীর পক্ষ থেকে আমাদের নেতা জনাব তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। কাজীপুরের মাটিতে আমরা দীর্ঘ সময় বিএনপির কথা বলতে পারি নাই, আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলতে পারি নাই, দেশ নায়ক আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কথা বলতে পারি নাই। আমরা কি দীর্ঘ 16-17 বছর কাজীপুরের মাটিতে বিএনপির কথা বলতে পেরেছি? আমরা কি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা কাজীপুরের মাটিতে বলতে পেরেছি? দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির কথা বলতে পেরেছি? দেশনায়ক তারেক রহমানের যে এই দেশে প্রত্যাবর্তন করার জন্য সেই আন্দোলনে আমরা কি কাজিপুরের মাটিতে মিছিল মিটিং করতে পেরেছি? প্রিয় ভাই বোনেরা আমার, আল্লাহর মার দুনিয়ার মার, আজকে এই দেশে অতীতে যে দলটি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, এদেশের মানুষের তার ব্যক্তি আত্মার স্বাধীনতা ছিল না, কথা বলার অধিকার ছিল না। আমরা কাজীপুরের মাটিতে বিএনপির কথা বলতে পারি নাই। আজকে আজকে আল্লাহ তাআলার অশেষ কৃপায় এই দেশের ছাত্র জনতা যে আন্দোলন করেছে, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমাদের নেতা জনাব তারেক রহমান। আর সেই আন্দোলনে এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে বিগত দিনের যে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। প্রিয় ভাই আমার,
পালাইছে রে পালাইছে।
আমি শুধু কাজীপুরবাসীকে বলতে চাই, আগামীতে যে 26 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি একজন ধানের শীষের প্রতীকের প্রার্থী। আপনারা কাজীপুরের মানুষের ভালোবাসা এবং কাজীপুরের মানুষের যে শ্রদ্ধা সম্মান আমার প্রতি দেখিয়েছে, এটা আমি ভুলে যেতে পারবো না, ভুলে যেতে পারবো না। শুধু তাই আপনাদের বলতে চাই, আপনারা দোয়া করবেন আগামীতে জন্য ধানের শীষ প্রতীক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান আমার হাতে তুলে দেয়, আর আমার হাতে তুলে দিলে ধানের শীষ প্রতীক আমি কাজীপুরের জনগণকে নিয়ে আপনাদের সাথে নিয়ে ভোট যুদ্ধে বিজয় লাভ করে কাজীপুরের মানুষের সেবক হতে চাই, কাজীপুরের মানুষের সেবা করতে চাই। প্রিয় কাজীপুরবাসী ভাই বোনেরা আমার, আমি বলতে চাই, আমার গ্রামের এই মুসলিম পাড়া, আমার বাবার নাম টি.এম. মহসিন, তিনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন। আমার বাবা আমাদের 5 ভাই বোনকে লালন পালন করেছে, আমাদেরকে স্নেহ ভালোবাসা দিয়ে তার যে সাধ্য সামর্থ্য, সেই সাধ্য সামর্থ্য অনুযায়ী আমাদেরকে লেখাপড়া করে বড় করেছে। আমার বাবা একজন আদর্শবান সৎ ফুড অফিসার তিনি ছিলেন। তিনি চাইলেই অনেক টাকা ইনকাম করে অনেক কিছু করতে পারত। আমার বাবার মধ্যে সেটা এই অসৎ পয়সা খাওয়ার তার কোনো ইচ্ছা ছিল না, অসৎ পয়সা থেকে তিনি দূরে থেকেছে। আজকে আমি শুধু বলতে চাই, তার সন্তান আমি, আমার রক্তে, আমার বাবার রক্ত আমার শরীরের মধ্যে, ধমনির মধ্যে প্রবাহিত হচ্ছে। আমরা বড় হয়েছি, আমি সেই বাবার আদর্শ নিয়ে আমি আপনাদের সিরাজ কাজিপুরের সন্তান হয়ে বিএনপির রাজনীতি করে আমি আদর্শ এবং সততা নিয়ে রাজনীতি করে আসছি। আমি বলতে চাই, আগামীতে ধানের শীষ প্রতীক যদি আমার হাতে দেশ নায়ক তারেক রহমান তুলে দেয়, আমি আপনাদের সাথে নিয়ে পথ করে আপনাদের নিয়ে খেদমত করবো কাজীপুরবাসী। আমার অত উচ্চ বিলাস নাই, আমার কোনো পয়সা করি লোভ লালসা নাই, আমি শুধু কাজীপুরের মানুষের পাশে থেকে সেবা করতে চাই, কাজীপুরের মানুষের পাশে থেকে খেদমত করতে চাই। এটাই আপনাদের কাছে আমি দোয়া করি, আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি। প্রিয় ভাই বোনেরা, আমি মনে করি এই কাজীপুর পৌরসভা, এই পৌরসভা দাঁড়িয়ে আমি কথা বলছি, আমার অনেক নেতৃবৃন্দ হয়তো এখানে উপস্থিত নাই, আবার অনেকেই আছে। আমি দেখতে পাচ্ছি আমার একজন স্নেহাস্পদ ছোট ভাই পৌর বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন এবং কাউন্সিলর ছিলেন, আশরাফ ভিডিও করতেছে। আমি তাকে ভিডিও না করে আমার এখানে আসার জন্য অনুরোধ করছি। আমি কাজীপুর পৌরসভা, কাজীপুরের 6টা ইউনিয়ন, চলের 6টি ইউনিয়নের জনগণের কাছে শুধু দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাদের নেতা তারেক রহমান বলেছে আগামী নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ এমন নির্বাচন হবে Bangladesh এর মাটিতে এইরকম সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় নাই, এটা আমার নেতা বলেছে। আমার নেতা বলেছে এমন নেতাকে দলীয় মনোনয়ন দিবে যে নেতার পিছনে, যে নেতার পিছে, যে নেতার হাতে দুর্নীতি, অপকর্ম, লুটপাট এই সমস্ত স্পর্শ নাই, সেই সমস্ত নেতাকে মনোনয়ন দিবে। আমি মনে করি যে আন্দোলন সংগ্রাম করেছে, আমার বিরুদ্ধে 100টার অধিক মামলা রয়েছে। আমার জীবনে যত মামলা রয়েছে, যতবার জেল খেটেছি, আমার মনে হয় সেই জীবনের অর্ধেক, আমার যে বয়স হয়েছে সেই বয়সের অর্ধেক জীবন জেল খেটেছি, পালিয়ে বেড়াচ্ছি, কান কেটে পালিয়ে থেকেছি। এইরকম নেতাকেই আমাদের নেতা জনাব তারেক রহমান মনোনয়ন দিবে, তাদের শীষ প্রতীক দিবে। তাই মনে করি যে আগামী।
নির্বাচনে আমার হাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সংগঠন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান আগামী নির্বাচনে আমার হাতে ধানের শীষ প্রতীক দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দিবে, এই প্রত্যাশা সকলের কাছে রেখে সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আপনাদের খেদমত করার সুযোগ দেয়, এই দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য হকান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।